শোনো, লাভ is power, ঠিক আছে? দুর্নীতি টুর্নীতির গল্প এগুলো বাদ দাও, সে অনেক রোমান্টিক। বউয়ের মন খুশির জন্য তোমরা কি করছো কি এই গরিবরা কি করেছ দেখো, সে বান্দরবানে প্রাকৃতিক পরিবেশে মাঝে মাঝে বউকে নিয়ে যাবে, সময় কাটাবে রিটায়ার্ডের পরে। ভালোবাসা, লাভ is পাওয়ার। আবার চিন্তা করছে বুড়া বয়সে বউরে নিয়ে একটু সেন্ট মার্টিনে হাঁটতে পারবে, সমুদ্রের জলে জলে ভিজিয়ে কিছু কিছু গল্প বলবে।
না, আমার একটা অন্য কথা মনে করে হাসি আছে, ঠিক আছে? তো এরকম ভাবিয়ে মুসলিম ভাইয়ের লগে লাগছে, জীবনে করলা কি? মালয়েশিয়া রাখছে বাড়ি বেড়া, বান্দরবন যেয়ে কিনছে, বিঘাই বিঘাই খালি জমি, আর মুসরা দিলে খালি বাড়িতেছে দলিল। মুসলিম তুমি করলা কি ভাইয়াকে শোনো, হারামে আরাম নাই, দেহ না সম্মানটা আসেনি, সাক্ষী প্রমাণ পরে ঘটনা তো ঘটে গেছে। দর্শক, খুবই আশ্চর্য বিষয়, মিস্টার বেনজির আহমেদ টান টান সদ্য সদ্য কথা কইতো, বাট আজকে কি একটা পরিস্থিতি রে ভাই। আসলে পিছনে কি ঘটছে সবারই একটা কনসার্ন যে মানে খেলাটা কি শুরু হয়েছে। চোখের সামনে ওবায়দুল কাদের কাকু যে সাংবাদিকদেরকে ধুচাইছে, আমি তো মনে করি আরও ধুচানো দরকার এদেরকে। কেন ধুচানো দরকার? এতদিন কেন তোমরা এত নিউজ পাইলা না? বেড়া দেশ ছাইরা গেছে, ক্ষমতার চেয়ারটা থেকে পড়ছে, তখন তোমরা শুরু হয়েছে, মনে হয় তোমাদের অনেক কাজ হয় না, এরকমই মনে হচ্ছে। কাদের ভাই বলছে না যে কি ব্যাপার তোমরা এতদিন কেন তোমরা কোনো নিউজ করলা না? আচ্ছা, আমরা এবার দেখি কোথায় কোথায় ভাইয়ের কি আছে। বান্দরবনের খবর আসছে, 100 একর জমি, মালয়েশিয়াতে আছে সেকেন্ড হোম। বান্দরবনের সুয়ালোক এবং লামার ডলছড়িতে পুলিশের সাবেক মহাপরিদর্শক আমাদের বেনজির সাহেবের স্ত্রী এবং মেয়ের নামে, বললাম না লাভ is power, ভালোবাসা, বউ এবং স্ত্রীকে ভালোবাসছে, আরে সরি, বউ এবং স্ত্রীটা, বউ এবং সন্তানকে সম্পদ দেওয়া যেতে চাইছে। আর স্থানীয়দের কাছে এই জায়গাটার নাম হচ্ছে এসপির জায়গা। এসপির জায়গা নামে পরিচিত এসব জমিতে রয়েছে মাছের প্রজের, গরুর খামার, ফলের বাগান, রেস্টরুম সহ প্রায় কয়েক কোটি টাকার সম্পত্তি। এসব জমিতে একসময় অসহায় পরিবারের বসবাস থাকলেও নামমাত্র মূল্যে তাদের জমি বিক্রি করতে বাধ্য করা হয়েছে অভিযোগ রয়েছে। আর আপনার এসব জমি কিনতে সহযোগিতা করেছেন স্থানীয় জেলার কি বলে যে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মং ওয়াইচিং মার্মা। সাম্প্রতিক জায়গাগুলো ফিরে পেতে সরকারের কাছে দাবি তুলেছেন এই অসহায় মানুষগুলো। এরপরে বের হয়ে আসছে এই তথ্যগুলো। আমরা একটু সেন্ট মার্টিন দেখি, মানে পুরো বাংলাদেশে কিনা লাউর চিন্তা মনে করছিল বেনজির ভাই। টাকা আছে, টাকা থাকলে কত রঙের কিছু করা যাচ্ছে। আমরা যদি দেখি সেন্ট মার্টিনে কোথায় কি করছেন ওনার ভূমির পরিমাণ, প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে 10 বছর আগে নিজের নামে 1 একর 75 শতক জমি তিনি কিনেছিলেন। আর কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানি সৈকতে তার স্ত্রী এবং 3 মেয়ের নামে কেনেন আরও 72 শতক জমি। সে সময় বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের কমিশনার ছিলেন। একজন কমিশনার থাকা অবস্থায় বুঝি এত সম্পদ অর্জন করা যায়?
এটা তো একটা বড় প্রশ্ন। আচ্ছা, সেন্ট মার্টিন এবং ইনানি সৈকত এলাকায় কেনা বেনজিরের এসব জমিতে এখন পর্যন্ত কোনো স্থাপনা তৈরি হয়নি। সেন্ট মার্টিন দ্বীপের বিশাল জমিটি কংক্রিটের পিলারে কাঁটাতারের সীমানা দিয়ে ধরে রাখা হয়েছে। মানে আমি বইলা শেষ করতে পারবো না। কয়েকজনের কাছ থেকে জিঞ্জিরা মৌজার 22 শতাংশ জমিও কিনেছেন বেনজির ভাই। জমির দলিল মূত্র দেখানো হয় মাত্র 15,50,000। মানে দেখেন, দুর্নীতি ঘোষ তো সবাই খায়, এটা আমরা দেখছি। কারণ এই যে আপনারা যারা কি বলে যে সরকারি বেসরকারি চাকরিজীবী, যে যেখানে আছি আমরা তো চোরের জাতি, চুরি কিন্তু করি, তারপরেও একটা লেভেল আছে। সবাই চুরি করে কম বেশি, যে জায়গা করলাম না, দোকানে চাকরি করা লোকটাও কিন্তু মালিক না থাকলে 10 টাকার জিনিস মাইরা দেয়, বাট সে মনে করে যে অন্যরা সৎ হইতে হবে। এটা কিন্তু আমাদের মধ্যে একটা রিয়াকশন আছে। এখন দুধওয়ালাও দুধের মধ্যে পানি মিশায় ভাই, ফলওয়ালাও কিন্তু চুরি করে। তবে এই সকল চোরদের একটা কমন ভালো দিক কোনটা, 1 লিটার দুধের মধ্যে বড় জোর আধা লিটার পানি মিশায়। আমি বেশি বলে ফেলছি হয়তো, জানি না, যারা দুধ চুরি করেন পানি মিশান, 1 লিটার দুধে নিশ্চয় 10 লিটার পানি মেশায় না। কিন্তু বেনজির সাহেবের যে সম্পদের বিষয়টা আসছে, এই ছোট্ট একটা জীবনে এই কয়েকটা বছরে, মানে লাস্ট কয়েকটা বছরে যেই পরিমাণ সম্পত্তি তার নামে দুদক বের করতেছে একের পর এক, মানে মানুষের মধ্যে তো আসলে চিন্তা আসার কথা যে রাষ্ট্রের এই মানে সম্পত্তিগুলো তারা যখন অর্জন করে তখন আসলেই আমাদের দুদক অথবা আরও যে সেক্টরগুলো আছে, সরকারের বিভিন্ন হোল্ডিং হ্যান্ডস আছে যারা এগুলোকে মনিটরিং করার কথা, সাংবাদিকদের ভূমিকা থাকার কথা। তবে ওই যে এরকম চেয়ারে বসা একটা লোকের ব্যাপারে বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বইলা ক্ষমতায় থাকা গেলেন অন্তত চেয়ারটা যদি যতক্ষণ ওনার পাশার নিচে আছে, মানে এই সাহসটা তো আমাদের বলার সুযোগ হয় না, তাই না? এটাই বাস্তবতা। তো যাই হোক, বেনজির সাহেবের জন্য আরও অনেক দুঃসংবাদ হয়তো বা অপেক্ষা করছে। কেউ কেউ বলছেন 10 বছরের জেল হবে যে বেনজির সাহেবের। হ্যাঁ, সকালবেলার বাদশারে তুই বিকালবেলার ফকির না অপরাধী হয়ে গেলেন বেনজির সাহেব। টাকা দিয়ে তো আর এখন কিছু কারণে মান সম্মানটা আসলে মানুষের জীবনে একটা বড় ইস্যু। টাকা আসলে সবসময় সব কাজে দেয় না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।